আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। যারা আমার থেকে পিডিএফ ফাইল সংগ্রহ করে থাকেন তারা দয়া করে এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে আপনারা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করতে পারবেন না। তো আমরা কাজের কথায় আসি। তো আমরা জানি যে ত্রিশে নভেম্বর থেকে নূরানী তালিমুল কুরআন বোর্ডের যে কেন্দ্রীয় সনদ পরীক্ষা আছে সেটি অনুষ্ঠিত হবে। তারই জন্য আজকে আমরা সা‌জেশন তৈরি করেছি। এই সাজেশনটি কিভাবে তৈরি করেছি আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে বলছি। তো দেখুন, প্রথমেই একটা একটি বিষয় ধরেছি, এক বাংলা থেকে শুরু করেছি। দেখুন, এক নম্বর প্রশ্নে কবিতা থাকে। দেখুন, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের প্রশ্ন, তার নিচে দিয়েছি আমি দুই হাজার চব্বিশ সালের প্রশ্ন, যাতে আপনারা দেখেই বুঝতে পারেন যে তেইশ সালের প্রশ্ন কেমন ছিল, চব্বিশ সালের প্রশ্নের মধ্যে কতটা পরিবর্তন হলো। তো দেখুন, এখানে কিন্তু কোনো রিপিট প্রশ্ন হয় নাই, অর্থাৎ যে কবিতা দুই হাজার তেইশ সালে যা ছিল সেখান থেকে দুই হাজার চব্বিশ সালে একটাও রিপিট প্রশ্ন হয় নাই। এ কারণে আমরা যে সা‌জেশন তৈরি করেছি যে এই বাকি যে তিনটা মাত্র কবিতা দেয়া আছে, এই তিনটা কবিতাই যদি আপনি আপনার সন্তানদেরকে, আপনি আপনার ছাত্রদেরকে শিখান তাহলেই কমন পড়বে। আমাদের ভালো রেজাল্ট করার জন্য একটা যেখানে লিখতে হবে সেখানে একটা কমন পাওয়া জরুরি। সমস্ত কিছু কমন পাওয়া আমাদের জন্য জরুরি না। যদি আমরা একটাই কমন পাই, আমাদের ছাত্র যদি একটাই ভালোভাবে লিখতে পারে, তাও তারা বোর্ড স্ট্যান্ড করতে পারে। এইভাবে দেখুন, শব্দার্থ দুই হাজার তেইশের শব্দার্থ দিয়েছি, দুই হাজার চব্বিশের শব্দার্থ দিয়েছি, তারপরে আমরা এখানে কিছু শব্দার্থ নিজে থেকে বানিয়ে দিয়েছি। আপনারা যখন এটা নিয়ে বিশ্লেষণ করবেন তখন দেখবেন যে এখানে যেই শব্দার্থগুলো দেওয়া আছে এর অনেকগুলো দুই হাজার চব্বিশে এসেছিল, দুই হাজার তেইশে এসেছিল। আপনারা ছাত্রছাত্রীদেরকে যেভাবে পড়াবেন, এই যে সা‌জেশন যেখানে দেওয়া আছে সেটি তো পড়াবেনই, পড়ানোর পরে তো দেখবেন যে এখান থেকে কমন কোনগুলো আছে, যেগুলো কমন আছে সেগুলো তো পড়া হয়ে গেছে, আর যেগুলো কমন নেই এই শুধুমাত্র তেইশ এবং চব্বিশ সালের প্রশ্নের মধ্যে ওই প্রশ্নগুলো তাদেরকে পড়াইয়া দিবেন, তারা ওই প্রশ্নগুলো যেন পড়ে যায়। এইভাবে আমি প্রত্যেকটা জায়গার প্রশ্ন তৈরি করেছি। তো দেখুন, এই তিন নম্বরের প্রশ্ন আমি একটু দেখিয়ে যাচ্ছি যে যারা এই পিডিএফ ফাইলটি সংগ্রহ করবেন না বা সংগ্রহ করতে চান না, তো তারা যদি চান স্ক্রিনশট নিয়ে আপনারা কাজগুলো চালাতে পারেন। যেহেতু পিডিএফটি অনেক বড়, এ কারণে আমি একটু টেনে যাচ্ছি সবগুলোতে, যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তারপরে বিস্তারিত কথা বলছি। দেখুন, আমরা যেখানে রাখবো, এখানে যেখানে আমরা রেখেছি সেটা হলো যে সংক্ষিপ্ত প্রশ্ন এবং রচনামূলক প্রশ্ন, সবগুলো প্রশ্ন একসাথে দেখিয়েছি। তারপরে আমরা এই সবগুলো প্রশ্নের যে নম্বর সেগুলো দিয়েছি। যদি আমরা এখানে প্রশ্ন লিখতে চাই তাহলে তো এই পিডিএফটি আরো পঞ্চাশ পেজ হয়ে যাবে। তো দেখুন, এইভাবে আমি আপনাদেরকে প্রত্যেকটা জায়গার সাজেশনের অংশটুকু দেখাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট নিতে পারেন যারা নিতে চান।
আমি একটু দ্রুত যাচ্ছি যাতে আপনারা স্ক্রিনশট এখান থেকে নিতে পারেন। প্রথমে আমি বলেছি যে কিভাবে আমরা প্রশ্নপত্রগুলো তৈরি করেছি, সাজেশনটি তৈরি করেছি, এটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, যেহেতু আপনারা অধিকাংশই শিক্ষক, তো দেখলেই আপনারা বুঝতে পারবেন। এটি অনেক কষ্টসাধ্য কাজ, যাতে আপনারা ফ্রেশ কপি পান, এই কারণে সবগুলো লেখা টাইপ করে লিখে দেওয়া আছে, এই কারণে অনেক বেশি পরিশ্রম করেছে এই ভিডিওতে। এই ভিডিও বানানোর জন্য যে ফাইলটি তৈরি করা হয়েছে, ফাইলটি তৈরি করতে অনেক বেশি পরিশ্রম হয়েছে। এইভাবে আমরা প্রত্যেকটা জায়গার সা‌জেশন যেখান থেকে দেয়া আছে সেখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যারা নিতে চান স্ক্রিনশট নিতে পারেন। আচ্ছা, এবার দেখুন, একটু দ্রুত যাইতে হবে, তা না হলে অনেক বেশি বড় হয়ে যাবে। দেখবেন কোনো কোনো জায়গা যেখানে একেবারেই ছোট প্রশ্ন হয়, যেমন শূন্যস্থান, সেগুলো অনেক জায়গাতেই ফুল করে দেয়া আছে, ছাত্রদেরকে পড়তে হবে। কারণ হচ্ছে যে আছেই দশটা আটটা, এর মধ্যে আর সা‌জেশন দিয়ে ওদেরকে আর আমরা থামিয়ে দিতে যাচ্ছি না। যেই যে বিষয়গুলো একটু বড়, বেশি বড় আছে, সেগুলো আমরা ঠিকঠাক করে দিয়েছি। তো দেখুন, এখন যেই কথাটি আমি শুরুতেই বলেছিলাম যে পিডিএফ ফাইলটি সংগ্রহ করার নিয়ম কি, তো আপনারা সবাই জানেন যে আমি বছরের পর বছর আপনাদেরকে পিডিএফ ফাইলগুলো দিয়েছি। পিডিএফ ফাইলগুলো তৈরি করা থাকে আমাদের কাছে, আমরা সেগুলো দিয়ে তৈরি করেছি। এই ফাইলটি আমরা নতুন তৈরি করেছি, এই কারণে এখানে কিছু খরচ হয়েছে। তো আমি আপনাদেরকে খুবই সামান্য একটি অ্যামাউন্ট পাঠানোর কথা বলছি। আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে একটি নম্বর দেয়া আছে, সেই নম্বরে আপনারা বিকাশে অথবা নগদে মাত্র তিরিশ টাকা পাঠাবেন যদি কেউ এই ফাইল সংগ্রহ করতে চান। আর যদি ফাইল সংগ্রহ করতে না চান সেটা তো ভিন্ন কথা, তাহলে পাঠাতে হবে না। এই ফাইলের শুধুমাত্র যে খরচ হয়েছে সেই খরচটা উঠানোর জন্য আপনারা তিরিশ টাকা বিকাশে অথবা নগদে পাঠিয়ে স্ক্রিনশট দিয়ে আমাদের যে whatsapp নাম্বার আছে সেই whatsapp পাঠাবেন, আপনাদেরকে এই ফাইলটি পাঠানো হবে। সম্পূর্ণ ফাইল একেবারে ফ্রেশ কপি আপনাদেরকে পাঠানো হবে। আর যদি কেউ এই ফাইলটি নিতে না চান কোনো সমস্যা নেই, আপনারা স্ক্রিনশট দিয়ে কাজ করতে পারেন। এটাই আসলে বলার ছিল। আর বিস্তারিত আমি ডিসক্রিপশনে লিখে দিচ্ছি, আপনারা অবশ্যই যাদের প্রয়োজন তারা অনলি তিরিশ টাকা সেন্ড সেন্ড মানি করবেন নগদে অথবা বিকাশে। তো একই নম্বর দেয়া থাকবে, আপনারা এইভাবে ইচ্ছে করলে এই ফাইলটি সংগ্রহ করতে পারেন।